দুপুরে রান্নাবান্না সেরে আমার শখের মাটির ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকালবেলা স্নান করেই চলে এসেছি। সকালের যে বাসি কাজ থাকে সেগুলো তো হয়ে গিয়েছে, তবে এখনও বিছানাটা গোছানো হয়নি। কারণটা আমার বাবু অনেক বেলায় ঘুমায়, মানে বেলা পর্যন্ত ঘুমায়, সেই কারণে আমি বিছানাটা সকালবেলা গোছাতে পারি না। তো ও কিন্তু আজকে এখনও ঘুমাচ্ছে, আর আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন ওই সাড়ে সাতটার মতো বাজছে। আমার তো সকালবেলা খুব একটা বেশি কাজ থাকে না, মানে ঘর ঝাড় দেওয়া আর নাতা দেওয়া এইসবগুলো নিচেরগুলো মাই করে, ওপরেরটা শুধু আমাকে করতে হয়। যেমন ঘরটা একটু মুছে নেওয়া, ঝাড়ু দেওয়া, বিছানো গোছানো, ওপরেরগুলোই আমি করি। তারপরে চলে যাই রান্নাঘরে, যেখানে ছেলের খাবার, আমাদের দুপুরের খাবার, আমাদের টিফিনের খাবার, এগুলোই সমস্ত আমি বানাই। তো এখন চলে এসেছি রান্নাঘরে। সবার আগে এখন একটু পটল আর আলু ভেজে নিচ্ছি, এটা হচ্ছে টিফিনের জন্য। আমরা যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের মানুষ সকালবেলা মুড়ি খেতে বেশি পছন্দ করে। তো মুড়ির সাথে কিছু ভাজা তরকারি এটাই আমি প্রত্যেক দিন বানাই। এরকমই আজকে মুড়ি খাবার জন্য পটল আর আলুটা ভেজে নিয়েছি। তো এইখানে আমার পটল আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি দুপুরের রান্নার জন্য সবজিটা কেটে নিচ্ছি। সবার আগে এই যে টক করব, তো সেই টকের জন্য আলু আর বেগুনটা কেটে নিচ্ছি। আলু আর বেগুনটা কেটে নিলে কি হবে, টকটা আগে বসানো যাবে, তারপর দেখি কি রান্না করা যাবে। আর এইদিকে আমি ঢ্যাঁড়সও কিছুটা কেটে নিয়েছি, এটা ভাজা করে নেব। বেশি পরিমাণে পেকেই গেছে ঢ্যাঁড়স, জানো তো দু একদিন যদি বাড়িতে থাকে দেখবে কেমন একটা পাকা পাকা হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, ওটা আর খাওয়া যায় না। তো ঢ্যাঁড়সটা ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে প্রেশার কুকারে টকটা বসিয়ে দিয়েছি, মানে টকের আলু বেগুন বড়ি এটা সেদ্ধ করতে দিয়েছি। আর কালকে যেই এঁচোড়টা নিয়ে এসেছিলো, তো সেটা এখন আমি কাটতে গিয়ে দেখছি এটা এঁচোড় থেকে কাঁঠালে পরিণত হয়েছে। মানে কালকে ছিল এঁচোড় পুরো কাঁচাই ছিল, আজকে পুরো পেকে গেছে আর পাকা পাকা গন্ধ উঠেছে। তো এটাই সবাইকে ডেকে দেখালাম, যে বাবা বলছে কি হ্যাঁ রান্না করে ফেলো খাওয়া যাবে। আমি বললাম না না, এটা যে পাকা গন্ধ উঠছে, এটা খাওয়া যাবে না, এটা এমনিই খেতে হবে। তো আমার হাজব্যান্ডকে দিলাম, ও একটু খেয়ে দেখলো, বললো ভীষণ মিষ্টি কিন্তু। তো কী আর করা যাবে, এটা কাঁঠাল হিসাবেই খেয়ে নিতে হবে, এঁচোড় তো আর নেই, তো তরকারি হবে না, দেখি অন্য কিছু তরকারি বানাতে হবে। আর ওইদিকে তো ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো কোয়াগুলো খুব সুন্দর ছেড়ে যাচ্ছে। আর কোয়াগুলো ছোটো ছোটো, খুব একটা বড় নয়, তবে সত্যি ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দরী। আর আমার এই কাঁঠালটাই বেশি পছন্দ, একটু খাজা খাজা থাকবে, শক্ত শক্ত। আমি ওই গলা কাঁঠাল একদমই খেতে পারি না, কাঁঠাল খুব একটা খেতে পছন্দ করি না, যদিও বা খাই এই যে শক্ত শক্ত যেটা হয় ওটাই। কাঁঠাল জিনিসটা একদমই আমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির দুদিকের লোকজনই একদম খেতে পছন্দ করে না। শ্বশুরবাড়িতেও কাঁঠাল কেউ সেরকম খায় না, আর বাবার বাড়িতেও কাঁঠাল সেরকম কেউ খায় না। খাওয়ার জন্য আলাদা করে আমাদের কাঁঠাল কিনে নিয়ে আসা হয় না, কেউ যদি দেয় সেটাই সেটাই হয়তো খাওয়া হয়, কারণ খেতে ওই যে পছন্দ করে না। আর আমিও সেরকম একদমই ফল তো অতটা খেতেই পছন্দ করি না, খুব কমই খাই, একদম খেতে চাই না বললেই চলে।
তো যাই হোক, এখানে আমি এখন সব কাঁঠালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তবে অনেকগুলো হয়েছিল দেখো কাঁঠালগুলো। তো এখন কি করা যাবে, আলু দিয়ে এখন দেখি ডিমের ঝোল বানিয়ে নেব। বললাম কটা ডিম এনে দিতে, আর এখন ডিমের ঝোলই বানাতে হবে, কিছু করার নেই। ভেবেছিলাম এঁচোড়টা বানাবো, কিন্তু এঁচোড়টা তো কাঁঠালে পরিণত হয়েছে, ওটা পাকাই খেয়ে নিতে হবে। খেয়ে নিতে হবে কেন বলছি, খেয়ে নিয়েছি আমরা, মুড়ি খা খেলাম, মুড়ির সাথে দু একটা করে সবাই খেলাম, আমার তো বেশ ভালোই লাগলো। তো এইদিকে এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে ডিমটা ভেজে নিচ্ছি একটুখানি লবণ আর হলুদ দিয়ে। এই যে ডিম আলুটা বসালাম তখনই গিয়ে খেয়ে নিয়েছি ডিম আলুটা হতে হতে। তো ডিমটা এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এই যে আলুটা দিয়ে দেবো। তো আলুটা ভাজার আগে আমার একটুকু খেয়াল ছিল না যে আলুটা ভাজতে হবে, তো আমি এখানে গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এটা দিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, আলুটা দিয়ে একটুখানি ভেজে তারপরে সব রকম মশলাটা একসাথে দিয়ে দিয়েছি। মশলা বলতে এখানে ছিল জিরে বাটা, তার সাথে ছিল আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আর সবটা একসঙ্গে দিয়েও দিলাম। তো তারপরে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে এখন জল দিয়ে দিলাম। ডিমের ঝোলটা একটু মাখা মাখা করে করব। আর আমার ছেলে ওর বাবার সাথে গিয়েছিল বেড়াতে, এখন এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, দেখো সবাইকে দিচ্ছে। এখানে ঠাম্মাকে দিয়ে আসলো, ওইখানে দাদুকে দিতে যাচ্ছে, আমাকে দিয়েছে। আমি জানো তো এই ঠান্ডা খেতে একদমই পছন্দ করি না, আমার একদমই ভালো লাগে না, কি প্রচণ্ড ঝাঁঝ লাগে, আমি খেতে পারি না। তো তবুও ছেলে তো জেদ করে জানোই, তো একটু আধটু তো না নিলে হবেই না, মানে যাবেই না না নিলে। তো একটুখানি আমিও খেয়েছি। আর এইদিকে দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন ওই যে বাড়িতে বানানো গরম মশলাটা দিয়ে দিলাম, এর টেস্টটা না বেশ ভালো হয়। তো এখন নামিয়ে নিচ্ছি তরকারিটা। দেখো গাঢ় গাঢ় করেছি, খুব একটা ঝোল রাখিনি, খুব একটা ঝোল না, ডিমের ঝোল আমার জন্য ভালো লাগে না পাতলা পাতলা। আর এইদিকে এখন এই যে টকটা বসিয়ে দিচ্ছি। টকের মশলার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, সর্ষে আর একটু তেঁতুল, লবণ, হলুদ, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু আর বেগুনটা সেদ্ধ করা ছিল ওটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন একটু জল দিয়ে দিলাম। টকটা হয়ে গেছে, এখন একটুখানি মেথি গুঁড়ো দেবো, মেথি গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মেথি গুঁড়ো দিলে না টকটা বেশ খেতে ভালো হয়। তো এই যে টকটা আমার হয়ে গিয়েছে। তারপরে চলে এসেছি ওপরে। রান্নাবান্না একটু তাড়াতাড়ি আজকে হয়ে গিয়েছে। এই আলমারিটার না অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ একদম অগোছালো হয়ে গেছে। ভাবলাম রান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে আজকে তাহলে আমি এই আলমারিটাকে ভালো করে গুছিয়ে নিই। আর এই কিছুদিন যাবৎ হলো সকালের দিকে আমি একদমই পার্লারে যেতে পারছি না, জানি না কারণ রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আর এই বেলা হয়ে যাওয়ার কারণে আর ভালো লাগছে না। যে সাড়ে এগারোটা এগারোটা বেজে যাচ্ছে, এরপর গিয়ে আর কীই বা করবো, কারণ আমাকে তো সেই বারোটা সাড়ে বারোটার মধ্যে আবার বাড়ি চলে আসতে হবে, কারণ বাড়ি এসে ছেলেকে খাওয়াবো, আমি খাওয়া দাওয়া করবো, তো আবার সেই বিকালে চারটে যেতে হবে। সেই কারণে এই কদিন থেকে আর যাওয়াই হচ্ছে না। কেউ ফোন করলে যাই সকালের দিকে, আর না হলে সেই বিকালেই যাই। তবে এরকম করলে আর চলবে না, বিজনেসটাকেও আমাকে সংসারের সাথে সাথে সামলাতে হবে। সকালবেলাটা বন্ধ রাখছি, এটা কিন্তু খুবই খারাপ হচ্ছে। তো এবার থেকে ভেবেছি একদম সোমবার থেকে সকালবেলা যাবই।
মানে যেতেই হবে। সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়ি, কিন্তু কি বলতো এইদিকের কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। ভাবছি আরও একটু তাড়াতাড়ি উঠবো, যদি ছটায় উঠছি তো এবার থেকে উঠবো পাঁচটায়, দেখি তাহলে তো একটু এক ঘন্টা আগে কাজটা এগিয়ে যাবে, তাই না? আর যদি দেখি রান্নাটা একটু হচ্ছে না তাহলে ওর মাকে ছেড়ে দিয়ে চলে যাব। সব দিন তো আর এক হয় না, এক এক দিন অনেক সকালবেলায় রান্নাটা হয়ে যায়, এক এক দিন দেরি হয়ে যায়। ওই যেমন হাটের দিনগুলো, তারপর রবিবার, কারণ রবিবারটা ওই মাংস টাংস নিয়ে আসে, তারপর রান্নাটা বসায়। হাটের দিনগুলো যেমন সবজি বাজার করে নিয়ে আসে, মাছ টাছ নিয়ে আসে, তো অনেকটাই দেরি হয়ে যায়। তো এবার থেকে ভেবেছি যতটা রান্না হবে হবে, তারপরে মাকে দিয়ে চলে যাব, মা করে নেবে। মা আমাকে প্রত্যেক দিনই বলে যে তুমি চলে যাও আমি করে নেব, তবুও কী বলতো যেহেতু আমার বাচ্চাটা বাড়িতে থাকে তো সেহেতু আমার মানে নিজেকে খারাপ লাগে যে আমি চলে যাব, ওকে সামলাতে হবে, আবার রান্না করতে হবে, তাহলে কী হবে, ওকে যদি সামলাতে যায় ওর বাবা, তাহলে ওর বাবার কাজ হবে না, কিংবা ওর দাদু সামলাতে গেলে ওর দাদুর কাজ হবে না। সেই জন্য কিন্তু আমি হচ্ছে রান্নাটা করেই আসি। আর এই দিকে দেখতে পাচ্ছি যে রান্নাটা আবার পুরোটাই যদি পুরোপুরি একদম কমপ্লিট করতে যাচ্ছি তো দেরি হয়ে যাচ্ছে, আর এইদিকে আমার কিন্তু বিজনেসটাও ক্ষতি হচ্ছে। যারা ভাবে বাইরে কাজ করা খুব সহজ, সত্যি কিন্তু খুব সহজ নয়, ঘর বাইর দুটো সামলানো কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, অনেক গল্প করে ফেললাম, তো তোমরা কিছু মনে করো না, আমি তোমাদেরকে নিজের ভাবি বলেই তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করি। তো এখন দেখো আমার ঘরটা পুরো গোছানো হয়ে গেছে, আর এখন আমি ঘরটা ভালো মতো মুছে নিলাম। আর এই যে আমার শখের মাটির ঘরটা আমি এইভাবে গুছিয়ে রাখি প্রতিনিয়ত। কি বলতো সময় পাই না, একদম সময় থাকে না, তারপরেও আমি নিজেটুকু যেইটুকু রেস্ট নেবার সময় হয় সেইটুকু সময় দিয়ে আমি আমার এই শখের মাটির ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। চলো একটা কমেন্টে রিপ্লাই দিই। সুখী দিদিভাই কমেন্ট করেছে, তোমার ওই রান্না আর ঘর গুছানো দুটোই আমার ভীষণ ভালো লাগে। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। চলো আজকে তবে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।